আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, আমরা গুরুত্বপূর্ণ একটা বিষয়ে ধারাবাহিক আলোচনা উপস্থাপন করছি। দ্বিতীয় পর্বে এসে আমরা আলোচনা করছি। বিষয়টা হচ্ছে ভুল স্বীকার, সাহস ও সততার অনন্য নিদর্শন। আমরা এই পর্যায়ে আলোচনা উপস্থাপন করব নবী রাসূলদের জীবনে ঘটে যাওয়া ভুল এবং সেখান থেকে ফেরত আসার নিদর্শন। প্রথমে আমরা আলোচনা করব আদম আলাইহিস সালামের জীবন থেকে। আমরা জানি তাদের দুইজনকে আল্লাহ তাআলা জান্নাতে থাকতে দিলেন, বললেন তোমরা যেখানে ইচ্ছা সেখানে যাও, তবে লা তাকরাবা হাযিহি শাজারা, একটা গাছ দেখিয়ে দিয়ে আল্লাহ বললেন ওই গাছের নিকটবর্তী হবে না। তারা ভুলক্রমে সেখানে গেল, নিকটবর্তী হলো, আল্লাহর আদেশ লঙ্ঘন করলো, সাথে সাথে তাদের শরীর থেকে সব পোশাক খুলে গেল, তারা বুঝতে পারলো। সাথে সাথে সূরা আরাফে আয়াত রয়েছে, বলতে শুরু করলো দুইজন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হে আমাদের প্রতিপালক, তুমি আমাদের দুইজনকে ক্ষমা করে দাও, যদি তুমি ক্ষমা না করো তাহলে আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। এভাবে তারা দোয়া প্রার্থনা করতে লাগলো, ভুল স্বীকার করতে লাগলো। আল্লাহ তাআলা তাদেরকে মাফ করে দিলেন, ক্ষমা করে দিলেন। সুবহানাল্লাহ। অথচ পক্ষান্তরে আমরা দেখেছি শয়তান, সেও আল্লাহর প্রিয় ভাজন ছিল, কিন্তু আল্লাহ তাআলা তাকে আদমকে সাজদা করার জন্য নির্দেশ করলে সে উদ্ধত আচরণ করলো, সে অস্বীকার করলো। আল্লাহ তাকে প্রশ্ন করলো, কিসে তোমাকে আদমকে সাজদা করা থেকে বিরত রাখলো? তখন সে যুক্তি প্রদর্শন করলো। সে বলল, খালাক্তানি মিন নারিন ওয়া খালাক্তাহু মিন তিন। হে আল্লাহ, তুমি আমাকে আগুন থেকে আর আদমকে মাটি থেকে সৃষ্টি করেছ, তাই মাটি থেকে আগুন শ্রেষ্ঠ, এজন্য আমি কি করে তার সিজদা করতে পারি? দেখুন, শয়তান সে আল্লাহর আদেশ লঙ্ঘন করলো, আবার সে যুক্তি প্রদর্শন করলো। আজকের দিনে আমরা যদি ভুল করে ক্ষমা প্রার্থনা করি তাহলে আমরা হব আদম আলাইহিস সালামের অনুসারী, আর যদি ভুল করার পরেও উদ্ধত আচরণ করি তাহলে আমরা হব শয়তানের অনুসারী। তাই আসুন আমরা আদম আলাইহিস সালামের অনুসারী হই। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।